আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি শুটকি চচ্চড়ি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। শুটকি চচ্চড়ি করার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এদিকে শুটকিগুলো কেটে আমি সুন্দর করে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে ঢেঁড়স, পটল, পুঁই শাক, আলু এখানে কেটে নিয়েছি। কেটে এখানে প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। তেলটা আসলে আমি সর্ষের তেল দিয়ে চচ্চড়িটা করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এখানে দেখুন তেলটা যেহেতু চচ্চড়ির তরকারির জন্য তেলটা আমি একটু বেশি করে দিলাম। তেলটা যখন দেওয়ার পর তেলটা একটু গরম হবে তখন এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দেবো। চচ্চড়ির তরকারি দেখে আমি একটু পেঁয়াজ কাটাটা বেশি করে দিলাম। পেঁয়াজটা আমার যখন একটু আর শুটকির তরকারিতে একটু পেঁয়াজ বেশি না দিলে আমার কাছে ভালো লাগে না। এভাবে নেড়ে চেড়ে যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি শুটকিটা গরম পানিতে ভেজে রেখেছিলাম, তারপরে আমি ভালোভাবে ধুয়ে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভেজে নেব, তাহলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ, শুটকির একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। এভাবে নেড়ে চেড়ে নেওয়া হলে এখানে আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা আপনারা আপনাদের সবজি পরিমাণ অনুযায়ী দেবেন দেবেন আর শুটকির তরকারিতে আসলে একটু আদা রসুন বাটাটা কিন্তু একটু বেশি লাগে। আদা রসুন বাটাটা আমি শুটকির সাথে এভাবে ভালোভাবে ভেজে নেব। যখন শুটকির সাথে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পরিমাণ মতন <clears throat> পানি দিয়ে দেবো একটু মশলাটা কষানোর জন্য। পানি দেওয়ার পর এখানে আমি লবণ দেবো। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, লবণ কিন্তু কম বেশি হলেও খেতে ভালো লাগে। এখানে এখানে আমি হলুদ দিয়ে দিলাম। এখানে আমি এখন মরিচের গুঁড়া দেবো। মরিচের গুঁড়াটা আমি কিন্তু অল্প করে দেবো, যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচ আসলে চচ্চড়ির তরকারিতে একটু কাঁচামরিচ দিবেন, কিন্তু এটার কিন্তু আলাদা স্বাদ আসে। এখানে আমি জিরার গুঁড়া দিলাম, আপনারা বাটা জিরাও দিতে পারেন, তাতে সমস্যা নেই। যখন কাঁচামরিচ কাটাগুলো এখানে আমি দিয়ে দিলাম। কাঁচামরিচ কাটাটা আমি ভালোভাবে এভাবে দেখুন দেওয়ার পরে এটা সবজিটা আমি এই মশলাটা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে মশলাটা কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখুন, যখন আমার ঢাকনাটা খুলে যখন আমি দেখবো আমার তেল বেরিয়ে গেছে, তখন কিন্তু বুঝতে পারবো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন এইভাবে যখন আমার এই যে দেখুন এইভাবে মশলাটা যখন এই যে দেখুন তেল বেরিয়ে গেছে, তখন এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, এই সবজিগুলো এখানে আমি দিয়ে দেবো। যখন সবগুলো সবজি দিয়ে আমি এখানে আস্তে আস্তে, এখন কিন্তু শাকের কারণে আসলে মানে সবজিগুলো অনেক বেশি মনে হচ্ছে, নাড়া যাচ্ছে না। এটা একটু হালকা একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তাহলে এখানকার ঢেকে দিলে কিন্তু আমার সবজিটা আসলে কমে আসবে। একটু পর ঢাকনাটা খুলে যে দেখুন সবজিটা কিন্তু আমার অনেক সুন্দর কমে আসছে। এখান থেকে শাক আছে দেখে ওইখানে পানি বের হয়েছে, তারপরেও কিন্তু এখানে আমি একটু অল্প করে পানি দেবো। যেখানে পটল আছে, আলু আছে, ঢেঁড়স আছে, এগুলো একটু সিদ্ধ হতে হবে কিন্তু। তারপরে চচ্চড়ির তরকারি এখানে আমি অল্প পানি দেবো। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিলাম। আমি পানিটা একটু আগে গরম করে রেখেছিলাম, সেখান থেকে একটু পানি দিয়ে দিলাম। এভাবে যখন এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু আমি বেশি নাড়বো না, বেশি নাড়লে ঢেঁড়সটা গলে গেলে নিচ দিয়ে পুড়ে যাবে, খেতে কিন্তু তখন ভালো লাগবে না তরকারিটা। ও পানি থাকতে যদি তরকারিটা আমার পুড়ে যায়। এ পর্যায়ে যে দেখুন আমার পানি শুকিয়ে কমে আসছে, এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দেবো। আমার আস্তে আস্তে পানিটা নিচের দিকে চলে যাবে। এ পর্যায়ে যখন কারেন্টের চুলা অনেক হিট থাকে তখন আমি দেখুন নিয়ে রেখেছিলাম, তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আমার এই পর্যায়ে একবার পানিটা শুকিয়ে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমাকে একটু লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।